সকাল সকাল চলে আসলাম লাইভে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে একটু জানাবেন বন্ধুরা, জানাবেন। একটু ব্রাইটনেসটা বাড়েনি, নাহলে দেখা যাবে না। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে একটু জানাবেন, ঠিক আছে? জানাবেন। আর পেজটা একটু ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করবেন। কালকেও আমার কত সাবস্ক্রাইবার ছিল, কত আটশো আটশো বেল ছিল। পরে কালকে একটা ভিডিও মনে হয় আপলোড করছিলাম, আপনার পরে বিশ কের মতো ভিউ হয়েছে, না বিশ কে না পঁচিশ কে ভিউ হয়েছে। পঁচিশ কে বিয়ের পরের থেকে আমার সাবস্ক্রাইবার ওয়ান কের উপরে হয়ে গেছে, মানে এক হাজারের উপরে হয়ে গেছে। আপনাদের সবার ভালোবাসায় আমার আজকে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আমাদের পাশে থাকার জন্য। তো সবাই এরকমভাবেই পাশে থাকবেন। কে কোথা থেকে লাইভটি দেখবেন ভাই অবশ্যই একটু কমেন্টে জানাবেন, জানাবেন। আর আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সবসময় ইসলামিক ভিডিও পাবেন ইনশাল্লাহ, সবসময় ইসলামিক ভিডিও পাবেন। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট ভিডিও পাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের নাম হলো Sajib Hub zero seven, Sajib Hub zero seven, search দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সামনে ইনশাল্লাহ, এখন তো ভিডিও করার সময় পাই না ভাই, ভিডিও করার সময় পাই পাই না। ভিডিও ইনশাল্লাহ প্রত্যেক দিনই দুই তিনটা করে আপলোড হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। কিন্তু সময়টাই পাচ্ছি না, সময়ই পাচ্ছি না, ভিডিও আপলোড করব কিভাবে? যারা এখনও আমার সজীব হব জিরো সেভেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমার চ্যানেলে ইসলামিক ভিডিও আপলোড হয়, আবার মাঝে মধ্যে আমরা বন্ধু বান্ধব আছি কমেডিও আপলোড করি মাঝে মধ্যে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপনাদের মানে ইসলামিক ভিডিও মানে তাড়াতাড়ি যাতে চলে যায় আপনাদের চ্যানেলে। অবশ্যই বেল আইকনটি চালু করে রাখবেন। আর ভাই ফেসবুকে কি ফেসবুক ইউটিউব ভাই কাজ করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে রাখতে হবে। আপনার যদি ধৈর্য না থাকে ভাই আপনি কাজ করতে পারবেন না।
আপনার যদি ধৈর্য না থাকে আপনি কাজ করতে পারবেন না ভাই। অবশ্যই আপনার ইউটিউবে ফেসবুকে কাজ করতে হলে ধৈর্য লাগবে, মাস্ট বি মাস্ট ধৈর্য। আর <clears throat> কিছুদিন আগে একটা আপডেট আসছিল, মানে ইউটিউব থেকে আর কি পলিসি, এটা আসলে ইউটিউবেরই অ্যালগোরিদম একটু সমস্যার কারণে এরকম আসছিল। তারপরে আবার দেখা যায় দুই দিন পরে আবার উঠে গেছে। ওইগুলো আসলে সমস্যা নেই, নিজের যদি সমস্যা না থাকে ভাই, পরের সমস্যা ওইটা আসলে বাজে না, বোঝেন নাই? আর ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হলেই কিন্তু মনিটাইজেশন অন হয়, মনিটাইজেশন অন হয়। আর আপনার ইয়া চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, আর মানে আপনার লং ভিডিও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। আর শর্ট চ্যানেল যদি হয় তাহলে আপনার কত, শর্ট চ্যানেল যদি হয় দশ মিলিয়ন ভিউ লাগবে ফুল মনিটাইজেশন অন করার জন্য। আসলে ব্যাপার না, বুঝছেন, এটা ব্যাপার না, কাজ করলে হয়ে যায় ইনশাল্লাহ। দেখা যায় দুই মাস পাঁচ মাস ছয় মাস যাই লাগুক, আপনি যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনি এক মাসের ভিতরেই পারবেন। সম্ভব, সবই সম্ভব, শুধুমাত্র ধৈর্য ভাই, ধৈর্য। যার ধৈর্য নয় সে পারবে না। আমার চ্যানেলটি এখনও যারা যারা আমার Sojib Hif zero seven চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলটি সবসময় ইসলামিক ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে লাইভ আসার মূল উদ্দেশ্য হলো, আমার কালকে দুইটা ভিডিও আপলোড করছি, দুইটা ভিডিওতে ফর গেছে, মানে একটা প্রায় তিরিশ তিরিশ একত্রিশ হাজার ভিউ হয়েছে, আর আরেকটা হয়েছে মনে হয় কত তিরিশ একত্রিশ হাজার ভিউ হয়েছে, ওইটাতে লাইক কম পড়ছে অবশ্য। আর একটা তো হয়েছে আপনার কত পঁচিশ ছাব্বিশ কে ভিউ হয়েছে, মানে ওটা আর কি ফর ইউতে আছে আমার, তো ওটা আশা করা যায় তিরিশ কে পর্যন্ত যাবে। ওটাতে লাইক পড়তে পারে কত তেরো চোদ্দশোর মতো। আমার কথাটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন জানাবেন। আর কে কোথা দেখতেছেন অবশ্যই, কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানালে ভালো হয়। এতে কি আমার আগ্রহ জাগে, লাইভ করার আগ্রহ জাগে। তা অবশ্যই একটা কমেন্ট করে রাখবেন। আর ইউটিউবে কে কে কাজ করতে চাচ্ছেন বা মানে সামনে করবেন, যদি যদি কোনো পরামর্শ লাগে তাহলে আমাকে নক দিবেন, মেসেঞ্জারে ইনবক্সে নক দিবেন বা আমার ইয়া ভিডিওর কমেন্টে বলবেন, সমস্যা নেই, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখনও একজনও যুক্ত হয় নাই অবশ্য, তারপরে কথা বলতে হয়, নাহলে পরে আপনার ইউটিউব গাইডলাইন্স মানে এটা আপনার কপিরাইট ধরে নেবে। কি লেগে যে লাইভে আসলে কথা না বললে হয় না, কথা বলতেই হবে যে কোনো দিক দিয়ে। তার জন্যই বলি যে ভাইয়া কমেন্ট করলে ভালো হয়, কথা বলার দেখা যায় যে যেখানে এক মিনিট কথা বলি সেখানে দুই মিনিট কথা বলা হয়ে যায়, এইটাই। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু দেবো, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মেলস মিটিটার পোকার হাইট লাইভ ভিডিও আমাকে দেখা যাচ্ছে কিনা অবশ্য দেখা তো যাচ্ছে গোলা গোলা, ক্যামেরা ভালো না ভাই। আর ফেসবুকে ইউটিউবে কাজ করতে হলে অবশ্যই ফোন ভালো হয়তো হতে হয়, নাহলে হয় না। কয়েকদিন আগে আমার একটা ফেসবুকে ডুইট ভিডিও ডুইট ভিডিও প্রায় তিন মিলিয়ন ভিউ হয়েছে, কিন্তু ভাই কোনো প্রকার মনিটাইজেশন পাই নাই, এই পর্যন্ত মনিটাইজেশন পাই নাই। কেরা ফোন দেয় আবার, ফোন ধরার সময় নেই, যাও। তো সবাই কাজ করেন ভাই, ভিউ হোক বা না হোক, আপনার টার্গেট থাকবে যে আপনি প্রতিনিয়ত কাজ করবেন। যদি আপনি যদি করতে পারেন প্রত্যেকটা দিন, আমি আপনাকে বলি, এখন ফেসবুকে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনার কি করতে হবে আমি আপনাকে বলি। আপনি প্রত্যেকটা দিন সকালে একটা আপনার পিক অথবা যে কোনো একটা টেক্সট পোস্ট করবেন, আর আপনার দুপুরের দিকে একটা ভিডিও আপলোড করবেন, আর আপনার দুপুরের দিকে একটা ভিডিও আপলোড করলে আর বিকালের দিকে যদি একটা ভিডিও আপলোড করতে পারেন, আর রাত্রে নয়টার সময় যদি একটা ভিডিও আপলোড করতে পারেন, আপনি এক মাসের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আমি সজীব কথা দিলাম। তো সবাই নিয়ম মেনে যদি কাজ করেন, আপনার টাইম টু টাইম ভাবে যদি কাজ করেন, তাহলে অবশ্যই মনিটাইজেশন পাবেন ইনশাল্লাহ। ব্যাপার না ভাই, ইচ্ছা করলে সম্ভব। ইউটিউব থেকে টাকা ইনকাম করা, ফেসবুক থেকে টাকা ইনকাম করা ব্যাপার না, শুধু সময়, শুধু সময়, ধৈর্য ভাই, এটাই, বুঝছেন। আপনারা কর্ম করেন, কর্ম ফাঁকে ফাঁকে ইউটিউব সময় দেন, ফেসবুকে সময় দেন, ইনশাল্লাহ দেখা যায় যে আপনি পারবেন ইনশাল্লাহ। সাধারণভাবে যদি কন্টেন্ট মনিটাইজেশন এসে যায় ফেসবুকে, তাই আপনার আর কিছু লাগে না। আবার যদি ইউটিউবে মনিটাইজেশন আপনার যদি লং ভিডিও না ছাড়েন, শর্ট ভিডিও ছাড়েন, দেখা যায় যে একটা ভিডিও যদি ফর হইতে যায়, আপনার দশ মিলিয়ন যদি ভিউ হয়, আপনার মনিটাইজেশনটা অন হয়ে গেল। এক হাজার সাবস্ক্রাইবার দেখে দশ মিলিয়ন যদি ভিউ হয়, আবার এখানে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। এটা হলো শর্ট, শর্ট চ্যানেলের জন্য, মানে শর্ট চ্যানেল সর্বোচ্চ সাবস্ক্রাইবার আগাই ভালো।
এখনো কারা কারা, একজনও দেখতেছে না ভিডিওটা ভাই, একজনও লাইভে যুক্ত হয়নি। না হোক সমস্যা নাই, পরে যদি দেখে দুই একজন দেখবে, না দেখলে নাই, সমস্যা নাই ভাই। মানুষ ধীরে ধীরেই বড় হয়, একবারে মনে করেন যে যায় কিন্তু মানে হুট করে আমি লাইভে চলে আসলাম, দেখা যায় যে এক এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার মানুষ যুক্ত হয়ে গেল, এমন না। ধীরে ধীরে মানুষ বড় হয় ভাই, এটাই স্বাভাবিক। ওই যে কথায় আছে না, ধৈর্যের ফল কখনো বৃথা যায় না, অবশ্যই সাকসেস হয় একদিন না একদিন। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা একদিন না একদিন পাবেনই, এটাই স্বাভাবিক। আমার একটা পেজ আছে, পেজের নাম হলো, যারা যারা আমাকে ভালোবাসেন, যারা যারা আমার ভিডিও পছন্দ করেন, ইসলামিক ভিডিও দেখেন, তারা তারা আমার ওই চ্যানেল এই ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। Sajib hub zero two, Sajib hope zero two, মানে সেম টু সেম নাম। ফেসবুকে যে সার্চ দিলে সামনে এসে পড়বে, সমস্যা নাই। ভাই সময় পাই না ভাই, ভিডিও আপলোড করার সময় পাই না, নিয়ম মতো ছাড়তে পারি না, কাজ কাম করি, ব্যস্ত থাকি, পারি না ভাই, পারি না। তো সবাই চেষ্টা করবেন ভাই, চেষ্টা করবেন সবাই। দেখা যায় যে কামের ফাঁকে ফাঁকে চেষ্টা করলে ইনশাল্লাহ হবেই না হবে একদিন। ওই যে কথায় আছে না, আজ না হোক কাল, কাল না হয় পরশু, তরশু না হইলে তরশু, হবে একদিন ইনশাল্লাহ। তো সবাই কাজ করেন, কাজ করলে সফলতা আসবে। এখনো কেউ যুক্ত হয় নাই, ঘুম থেকে উঠছি মাত্র, মাত্র উঠলাম, ওইটা গেলাম যে লাইভ দেখি লাইভ করা যায় নাকি। লাইভ করা লাগে রাত্রে, কিন্তু রাত্রে সময় পাই না ভাই, কাজ কাম করি তো, তার জন্য সময় পাই না। আজকে শুক্রবার ছুটির দিন, তার জন্য একটু সময় সময় আছে। তো এই সময় কিছু হয় না ভাই, আসলে কি বলবো, কিছু বল। You Yuri live net সমস্যা করে মাঝে মধ্যে, নেট সমস্যার কারণে এরকম হয় মাঝে মধ্যে। তো যারা এখনো লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। এখনো যারা যারা দেখতেছেন, অবশ্যই যারা যারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাই, জানাবেন। গতকালকে একটা আমার আমার মনিটাইজেশন নাই ফেসবুকে, আমি একটা কন্টেন্ট মনিটাইজেশন হলো পেজ কিনতে চাইছিলাম, পরে নক দিছি, আমার কয় কি তিরিশ হাজার টাকা লাগবে, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ওই পেজ আমি নিয়া, ঠিক আছে, পেজ নিয়া যদি পরে আবার নিয়ে যায় তাহলে কি করবো আমি? তিরিশ হাজার টাকা কি মুখের কথা? টাকা ও তিরিশ হাজার টাকা মুখ দেখো, এটা আসলে যারা বোঝে তারাই তারাই বুঝবে।
হ্যাঁ, কেবল তেরো মিনিট হয়েছে লাইট নাইট করতে, ইয়া লাইভ করতেছে। ওয়াও ওয়াও, পনেরো মিনিট হইলেই চলে যাব, বেশিক্ষণ লাইভ করব না। কিসের জন্য যে লাইভ চার্জ নাই ফোনে, কত পার্সেন্ট চার্জ আছে? নয় পার্সেন্ট চার্জ, আর দুই মিনিট পরে বন্ধ হয়ে যাবে। ফোনটা চার্জ দিতে হবে।